আমি খারাপ
বাবা।
তো এটা কিন্তু একদম যে চূড়ান্ত কারণ সেটা না, আমি যাচ্ছি না অন্য একটা কারণে। এই যে Nargis, কি কোথায় যাও?
বাড়ি যাই, তোমাকে ছেড়ে যাই।
আমাকে ছেড়ে?
হ্যাঁ রেডি হয়েছি।
রেডি হও।
পাপা আসো, তোমাকে বার করে দেই, নতুন জামা পরে দেই। তোমার পায়ে পায়ে নোংরা আছে।
পাপা যাবে নাকি?
হ্যাঁ বলো, কি বলে কি বলে
পাপা তুমিও যাবা? পাপা তুমিও যাবা? কোথায় যাবে?
বল।
আমার আম্মু যাইবে,
কোথায় যাবে? কোথায় যাবে সেটা বলো।
তোমার আম্মু যাবে
আম্মু যাবে,
আর তুমি কোথায় যাবে?
আমি যাবো ওইটা
কোথায়? ওখানে কার বাড়িতে?
নানি বাড়িতে,
বলো।
নানি বাড়িতে?
নানি বাড়িতে বেল নেব।
বেল্ট নিবা?
বেল নিবে, বেল। ও কে নিয়ে দিবি? কে নিবে? কে নিবে বলো?
নানিমা।
নানিমা নিবে। এখানে বসো, তোমাকে জামা পরে দেখলে জামা খোলো খোলো, নোংরা জামা।
বাবা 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 এগুলো খুলে তুমি তারপরে ভালো জামা পরো। হ্যাঁ, ও তোমার আম্মু যাবে আর আসবে না কিন্তু।
আসো আসো, তাড়াতাড়ি পরে দেই,
হ্যাঁ, তোমার আম্মু যাবে আর আসবে না। হ্যাঁ,
তাড়াতাড়ি এসো, জামা পরে। কিনবে না
Nargis প্রথমবার যাবে নাই ওর, মানে নিয়ে যাবার আসলে কি কয়?
নাই হোক নাই হোক।
হ্যাঁ নাই ওর কয়? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরো, তাড়াতাড়ি।
হ্যাঁ কিনবে কিনবে।
আম্মু কি তোমার খালামণিকে নিতে আসছো? হুম,
নাইস তোর অল্প সুইটারটা পরো।
সুপারি এটা কি? এটা জর্দা? জর্দা দাও, অল্প দাও, অল্প। হুম, অতগুলো সুপারি না।
নাইস।
বাবা বাবা তোমাকে তো সেই সুন্দর লাগতেছে বাবা, সেই সুন্দর লাগতেছে তোমাকে। দীর্ঘ দুই মাস পরে আর কি সুপারি খাচ্ছি, তাও তোর আবার কি দিয়ে? জর্দা দিয়ে, মানে শ্বশুর বাড়ির সুপারি অ্যাকচুয়ালি আর কি। শাশুড়ি মা নিয়ে আসছে বাড়ির থেকে। কতক্ষণ লাগবে?
আর পাঁচ মিনিট কান কানে রিং পরবো তারপর।
যাও তাড়াতাড়ি যাও,
কেন কেন?
গেলে একজন আসবে আমাদের বাড়িতে।
আহা ভালো।
আম্মু কি বললাম তোমার খালামণিকে?
কে আসবে বাড়িতে?
আসবে, অন্য একজন মেহমান আছে।
এগুলা তো কালার, কালার তো অন্য, এগুলা দুলের কালার তোমার এই কালার লাগতো।
ওগুলো
হুম।
পরে একটা নিয়ে আসো তোমার আমার জন্য, এগুলো দিয়ে দেবো।
খালামণিকে এগুলো দিল খুব শাসন নাই।
সো আজকের ভিডিওটা হচ্ছে এলোমেলো, মানে কালকে নিতে আসছে কিন্তু আজকে যাবে আর কি, আর আমি কিন্তু যাব না। তো আমি কেন যাচ্ছি না সেটা হয়তো পরে তোমরা অবশ্যই জানবে এবং বুঝতে পারবে।
রেডি, তোমাকে নিয়ে যাবো না, তোমাকে নিয়ে যাবো না, ঠিক আছে? আমি এখন জ্যাকেট পরবো, আর কিছু করবো না, সব শেষ। চুল বল।
এসো না, শোনো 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 শোনো, জায়গাটা রাখো, জায়গাটা রাখো।
হুম,
ও বাবা, বাবা
হ্যাঁ বলো।
কোথায় যাও তুমি?
ও তোমরা তো যাচ্ছ, আমি কই যাই? কেমন লাগছে একা যাইতে?
কেন তুমি যাও না? খারাপ লাগে আর কি লাগে? কিছু লাগে না।
খারাপ লাগছে?
হুম,
তো সত্যি আমাকেও খারাপ লাগছে, মানে মন চাইছে আমিও যাই, কিন্তু অন্য প্রবলেমের জন্য আমি যাচ্ছি না।
নাই দাবা, ও নাই দাবা, ওই ও নাই দাবা।
ঠিক আছে তোমরা যাও। হ্যাঁ বাবার বাড়ি যাচ্ছে, অনেক খুশি, একা একাই যাচ্ছি না। দেখো
আমি আমি কি যাইতে দিয়েছিলাম? তুমি তো বার করে দিয়েছো।
বাইর করে দিছি তোমাকে। আমার মনটা একটু খারাপ তাই না? দেখো খারাপ দেখা যায় মনটা, মনটা না মুখটা খারাপ, মনটা ঠিক আছে আমার।
হ্যাঁ,
তো সত্যি কথা বলতে কি আমার একদমই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি হাত কাঁপছে, আমি মোবাইল ধরছি, মানে আমার ভালো লাগছে না, ঠিক আছে। আমিও মানে মনে মনে চাইছিলাম যে আমিও যাব, কিন্তু যেহেতু শাশুড়ি মা নিতে আসছে, ঠিক আছে, যে আমি সাথে গেলে কেমন হয়। তো এটা কিন্তু একদম যে চূড়ান্ত কারণ সেটা না, আমি যাচ্ছি না অন্য একটা কারণে। তো সেটা অন্য কোনো দিন একটা ভিডিওতে অবশ্যই তোমাদের জানাবো যে আসলে কেন যাইনি Nargis এর সাথে।
না না,
আবার দিবি না।
এই
ও একটা করো না ভিডিও,
কে ভিডিও করো?
ভিডিও
কতগুলো ভিডিও করলাম?
আরো ভিডিও, চশমা নেই পাপার,
আরো দুটা করবো।
ব্যাগ ব্যাগ রাখলা কেন?
নেই তো, যে টোটো আসবে তারপর।
টাটা দিলাম না।
এখনো গাড়ি আসে নাই।
চলো গাড়ি আসছে, আসতে যাই, আসতে যাই।
তো আসলে এই ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু কমেন্ট করতে পারে যে হয়তো বাবার বাড়ি যাবে, তার উপরে এত আবার ঢং এটা সেটা। তো আসলে ভাই মানে মনের মানুষ, হুম,
বাবা বাবা বাবা
তো আসলে ভাই মনের মানুষ বাড়ি যাচ্ছে একাই আমাকে ছেড়া, এটা আসলে একটু খারাপ লাগবে।
পাপ্পু আমাকে কেমন লাগছে?
হ্যাঁ
আমাকে কেমন লাগছে?
তোমার তো একদম নাইস নাইস।
ব্যাস, তোমার ফুলটা কোথায়?
হুম,
ফুলটা করবি না?
তা রাস্তায় যাস না।
ঠিক আছে, যাও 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 যাও।
কোথায় আছে?
আর তোমার মুখটা আমি দেখতে চাইনি, তুমি যাও তো,
আমি খারাপ।
বাবা।
যাও। ঠিক আছে, ভালোভাবে যাও। হ্যাঁ, ওকে।